আপনার চোখে বর্ষা এলে কবিতার শহরে নামে বিরহ। আজকাল ভালো থাকার চেষ্টা বড্ড ছেলে মানুষই। অনেকদিন পরে বেরোইলাম, মনটা ভালো না। যাচ্ছি কমলনগর উপজেলায়, একটা মসজিদ আছে সুন্দর, ওই মসজিদটা দেখে আশা করি মন ভালো হবে। আমরা যারা শহরে বসবাস করি, বেশিরভাগ মানুষ জীবিকার তাগিদে শহরটাকে বেছে নেয়। নয়টা পাঁচটা ডিউটি, জ্যাম, এই যান্ত্রিক জীবনে মাঝে মাঝে হারায় যাইতে ইচ্ছা করে প্রকৃতির মাঝে, সমুদ্র, পাহাড়, খোলা মাঠ, আকাশ, এগুলোর মাঝে হারায় যাইতে ইচ্ছা করে। এই রিপিটেশন জীবন থেকে কিছুটা আলাদা হয়ে কিছু প্রকৃতি উপভোগ করার ইচ্ছা থাকে। তো আজকে আমার মনটা ভালো নাই, আজকে আকাশের মনটাও ভালো নাই। তো চিন্তা করলাম কমলনগর উপজেলায় একটা মসজিদ আছে, ওই মসজিদটা ঘুরে আসি, আশা করি মনটা ভালো হয়ে যাবে। শুনছি মসজিদটা অনেক সুন্দর, আশেপাশের জায়গাগুলো অনেক সুন্দর। দেখা যাক, আপনারা সাথে থাকুন। অনেক খোঁজাখুঁজির পরে আমরা দীর্ঘ পথ পাড়ি দিয়ে চলে আসলাম আমাদের অভীষ্ট লক্ষ্যে আসসালাম জামে মসজিদে। আসলে যেহেতু আমরা ফার্স্ট টাইম আসছি, গুগল ম্যাপ অনুযায়ী রামগতি উপজেলায় গিয়ে ওখান থেকে করুণানগর বাজার খুঁজে, ওখান থেকে হাজীগঞ্জ খুঁজে, তারপরে শেখের কেল্লা খুঁজে, তারপরে আমরা আসসালাম জামে মসজিদে আসি। তবে এখানে কাহিনীটা হইলো, আপনার যদি কমলনগর উপজেলা আমরা ফেলে আসি, তো কমলনগর উপজেলার তোরাবগঞ্জ বাজার হতে হাতের বাম দিকে নোয়াখালীর দিকে যে রাস্তাটা চলে গেছে, সেই রাস্তা ধরে আসলে আমরা খুব সহজেই এই মসজিদটা পেয়ে যেতাম। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমরা চলে আসলাম জানালাবিহীন দৃষ্টিনন্দন স্থাপনা লক্ষ্মীপুরের আসসালাম জামে মসজিদ, যার অনেকগুলো বৈশিষ্ট্যের মধ্যে অন্যতম একটা বৈশিষ্ট্য হচ্ছে দোতলা মসজিদটাতে কোনো জানালা নাই। মুসল্লিদের প্রবেশের জন্য একটাই প্রবেশদ্বার আছে। তারপরেও এই মসজিদটাতে আলোর কোনো কমতি নাই, প্রাকৃতিক আলো অল টাইম এখানে আলোকিত করে রাখে। লক্ষ্মীপুরের রামগতি উপজেলার চরপরগাছা ইউনিয়নের শেখের কেল্লায় অবস্থিত এই স্থাপত্যটি বিগত একশো বছরের মধ্যে বাংলাদেশের জন্য একটি উজ্জ্বল স্থাপনা।
এসি এত লাখ লাখ টাকা খরচ করে মানুষ মসজিদ বানাচ্ছে, এসি লাগাচ্ছে, কিন্তু এই জায়গায় আসলে দেখবেন আপনি এত সাদা সিধা, কিন্তু এত তৃপ্তি পাওয়া যায়, এত শান্তি পাওয়া যায়, এই জায়গায় না আসলে আপনি বুঝবেন না। এই মসজিদটার সবচেয়ে আকর্ষণীয় বিষয় হচ্ছে এই মসজিদটাতে কোনো জানালা নাই। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে সারি সারি ইট বসানোর পরে এই মসজিদটা তৈরি করা হয়েছে। আর এটার চারপাশে খুব সুন্দর পরিবেশ তৈরি করা হয়েছে। এখানে ফুল গাছ আছে, দর্শনীয় অনেক ধরনের গাছ আছে, সামনে পুকুর আছে। আসলে এখানে কোনো জানালার ব্যবস্থা নাই, তারপরেও এখানে ভরপুর বাতাস আছে, আলোর ব্যবস্থাও আছে। এই যে দেওয়ালগুলোর ফাঁক দিয়ে আলো বাতাস প্রবেশের জন্য ব্যবস্থা করা হয়েছে। মানে খুব ভালো একটা আর্কিটেক্ট বিল্ডিং বলা যায়। সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই জিনিসগুলো সবচেয়ে জোস। এগুলো বাংলাদেশের সচরাচর এত দামি কার্পেট দেখা যায় না। আসলে এখানে আরো কিছু বিষয় আছে। এখানে যারা দর্শনার্থী আসবে মুসলিম ভাইয়েরা, তারা এখান থেকে বই নিয়ে এই জায়গাটাতে পড়তে পারবে। একটা রিল্যাক্সে রিল্যাক্সে পড়ার একটা শান্তির ব্যবস্থা করা হয়েছে।
বিগত একশো বছরে এই ধরনের স্থাপনা বাংলাদেশে আমার মনে হয় না আর হয়েছে। তো আপনারা যারা লক্ষ্মীপুর ঘুরতে আসবেন তারা অবশ্যই অবশ্যই এই মসজিদে আসবেন। আমি আবার বলে দিচ্ছি ঠিকানাটা, লক্ষ্মীপুরের রামগতি উপজেলার চরপরগাছা ইউনিয়নের শেখের কেল্লায় অবস্থিত এই স্থাপনাটি। আপনারা যদি লক্ষ্মীপুর সদর হতে দক্ষিণ দিকে তিরিশ কিলো আসেন, কমলনগর উপজেলার তোরাবগঞ্জ বাজার থেকেও আপনারা এই মসজিদে চলে আসতে পারেন শর্টকাটে। এখানে এত আলো বাতাস যে আলাদা করে কোনো ফ্যান ছাড়ার দরকার পড়তেছে না। আপনারা দেখবেন। তো মসজিদের আরও একটা বৈশিষ্ট্য হচ্ছে, এখানে যারা মুসল্লিরা আসেন তারা মসজিদের ভিতরে বসে আলো বাতাস কুয়াশা বৃষ্টি সব কিছু উপভোগ করতে পারবেন। কারণ এই মসজিদটা এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে ভেতরে বসেই রোদ বৃষ্টি আপনারা উপভোগ করতে পারেন। রোদ বৃষ্টি সরাসরি ভিতরে মসজিদের ভিতরে পড়বে, মসজিদ মুসল্লিরা উপভোগ করতে পারবেন। কিন্তু